হ্যালো, আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবার কী অবস্থা? আজকে আপনাদের ছোট্ট একটা মিনি ব্লগ নিয়ে চলে আসলাম। তো সারাদিন যা কিছু করলাম, আজকে কিন্তু ব্লগটা আমি সন্ধ্যা থেকে শুরু করছি। যে সন্ধ্যাবেলা একটু ছাদে গেলাম, ছাদে যেয়ে দেখতেছি মানে সূর্য তখন একদম পড়ে যাবে। শীতকাল মানে তো সূর্য তেমনটা দেখাই যাচ্ছে না, এখন তো অনেক অনেক শীত পড়তেছে, অনেক ঠান্ডা পড়তেছে চট্টগ্রামে। এরপর আমার বিড়ালটা এদিকে বসে আছে, ওকে অনেক ডাকাডাকি করলাম, ও ছাদের একদম এক কর্নারে বসে আছে, তো আসতেছে না আমার কথাটা ডাকার পরও। তো এরপরে সোজা রাত হয়ে গেলাম। তো রাতের দিকে আমি কিন্তু মরিচ ভর্তা, এগুলা কাঁচা মরিচ ভর্তা করছিলাম, বেটে পাটাতে পিষে আর কি, পাটাতে বাটে তারপরে এ কাঁচামরিচের ভর্তাটা তৈরি করছিলাম। ভর্তাটা কিন্তু অনেক অনেক দারুণ হয়, অনেক মজা হয়। কে কে খেয়েছেন অবশ্যই বলবেন। আমার তো কিন্তু অনেক অনেক পছন্দ। রাতের বেলা খাচ্ছি ঠিক, কিন্তু অনেক পেটে ব্যথা করে, পেটটা মানে জ্বলে, এ মরিচের লোভে পড়ে খেয়ে ফেলি, কিন্তু পরে অনেকটা মানে সমস্যা হয়ে যায়। তো কিছুই করার নাই, লোভ লোভ যেখানে থাকবে সেখানে সমস্যা তো হবেই, এটা তো একদম সাধারণ কথা। তো আমি কথা বলে বলে দেখুন সবটা ভাত, অর্ধেকটা ভাতই খেয়ে ফেলছি মরিচের ভর্তা দিয়ে। তো এরপরে সেকেন্ড পার্ট মরিচের ভর্তা দিয়ে শেষ করে এরপরে নিয়ে আসছি মাছের ডিম, টমাটো দিয়ে চিংড়ি মাছ দিয়ে ঝোল করছিলাম ওগুলা। তো এটা হচ্ছে মাল মাছের ডিম। আর এখন তো শীতকাল মানে তো পেঁয়াজ পাতা, ধনে পাতা, টমেটো এগুলো তো সব কিছুই এখনের ওয়েদারের সাথে বের হয়। তো এখন প্রতিটা তরকারি অনেক অনেক মজা হয়। শীতকাল মানে তো প্রতিটা সবজি, প্রতিটা খাবার অনেক মজা, একটু গরম করে নিলেই অনেক মজা। তো আমি অনেক তৃপ্তি সহকারে খাচ্ছি। এরপরে দেখুন আমার খাওয়া দাওয়া একদমই শেষ। তো শেষ করে এরপরে ঘুমাই গেলাম। তো এরপর সকালও হয়ে গেল। কোন দিকে কোন দিকে।
তো এরপরে ঘুম থেকে উঠে পরোটা ভেজে নিলাম। তো এক কাপ চা নিলাম। পরোটা দিয়ে চা আমার সব সময়ের মতো অনেক অনেক পছন্দ। কার কার পছন্দ অবশ্য বলবেন। চা দিয়ে না অনেক তৃপ্তি সহকারে আমি পরোটাটা খাই, পরোটা কিন্তু আমার তরকারি দিয়ে ভালো লাগে না। তো এরপরে নাস্তা করার পরে কিছু কাজ ছিল, সব কিছু করে এরপর কুটাকাটিতে মানে কুটা বাছাই চলে আসলাম। আজকে মাছের মাথা দিয়ে টমেটো রান্না করব, এরপরে পেঁয়াজ পাতা, এরপর এরপর কাটিছি ধনে পাতা, কাঁচামরিচ সব কিছু কেটে নিচ্ছি। মাছ আজকে কিন্তু মাছ বোনা করব, মাছটা কিন্তু রান্না করব না। সবসময় মাছ রান্না ভালো লাগে না, আজকে বোনা করব। এরপর টমেটো ঝোল করব টম মাছের মাথা দিয়ে। শীতকালীন সবজি না সবসময় ভালো।
তো সারাদিন কাজ করতে করতে এই দিনটা চলে যায়। কিছু কিছু পুরুষ মানুষ, কিছু কিছু শাশুড়ি বলে সারাদিন এটা করো না ওইটা করো না। আসলে তো প্রতিটা মেয়েই, প্রতিটা মানুষেরই কিছু না কিছু কাজ থাকে। সবাই কিন্তু ব্যস্ততার মাঝে দিন যায়। ছেলেরা, পুরুষ মানুষ যেরকম সারাদিন কাজ করতে চলে যায় চাকরিতে, মেয়েরা কিন্তু সারাদিন ঘরে টুকিটাকি কাজ সব করে, তারাও কিন্তু শুয়ে বসে খায় না। সবাই কিছু না কিছু কাজ থাকে, কিন্তু এটা সবাই কিন্তু বোঝে না। দুনিয়াতে সবাই হেঁটে চলে খাচ্ছে। তো এরপর যাই হোক, সব কিছু করার বলার খাওয়ার পরে দেখুন আমার রান্না শেষ। টমেটো জোট রান্না করে ফেলছি, মাছ বোনা করে।